শুভেচ্ছা সবাইকে, Khela 71 দেখবেন ছেলে খেলা ছেলে খেলা করতে আমি কাউসার আবার চলে এসেছি। আজকে তো সাকিব আল হাসানকে নিয়ে কথা বলি। সাকিব আইপিএল এ খেলছে, আইপিএল এর পারফরমেন্স একটু মূল্যায়ন করতে চাই। তো শেষ ম্যাচের থেকে বলি, শেষ ম্যাচে সাকিব আল হাসান একটু ব্যাকফুটে ছিলেন আসলে। বোলিং এ বেশ রান দিয়েছেন, ব্যাটিং এ নেমে 25 বলে 26 রান করেছেন। যে ইনিংসটা আসলে টি-20 ফরম্যাটের সাথে যায় কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তো মোটা দাগে যেটা বোঝা যাচ্ছে, সাকিব আইপিএলটা মোটামুটি সাদামাটা ভাবে শুরু করেছেন। হ্যাঁ, এক ম্যাচে তিনি বেশ ভালো বোলিং করেছেন, ইকোনমি রেট কম রেখে বোলিং করেছেন, একটা উইকেট পেয়েছেন। কিন্তু টোটালি যদি আপনি দেখেন, টোটালি সাকিবের পারফরমেন্স একটা গড়পড়তা অবস্থানে আছে। তো এটা কেন হচ্ছে এটা একটু আলোচনা করতে চাই। এটা তার প্রথমে আমরা একটু বলতে চাই, সেটা হচ্ছে সাকিবের ক্যারেক্টারিস্টিক্সটা কি আসলে, সাকিবের প্লেইং স্টাইলটা কি। সাকিব ব্যাটসম্যান হিসাবে খুব হাই কোয়ালিটির কোনো ব্যাটসম্যান না, সাকিবের টেকনিক অত সলিড না, সাকিব নিয়মিত ব্যাটে রান পাবেন সেটারও কোনো নিশ্চয়তা নেই। তো এটা গেল হচ্ছে ব্যাটিং এর দিক। বোলিং এর দিক যদি বলি, সাকিবের বোলিংটা কেমন? সাকিবের বোলিংটা হচ্ছে জায়গা মতো বল ফেলা। সাকিবের খুব অনেক কোনো ভ্যারিয়েশন নেই আসলে। সচরাচর যে স্পিনারটা আমরা যে দেখি যে বল স্পিন করা, বল টার্ন করা, এই ব্যাপারগুলো সাকিবের মধ্যে কম। সাকিবের হচ্ছে সাকিব ফ্লাইট নিয়ে কাজ করতে পারেন কিছু, এবং জায়গা মতো বল ফেলা। সাকিবের মূল ব্যাপার হচ্ছে এইটাই যে কনসিস্টেন্সলি জায়গা মতো তিনি বল ফেলতে পারেন। এবং যেটা হয় যে সাকিবের এই ব্যাটিং, যে কিছু জানা ব্যাটিং, কিছু জানা বোলিং এবং ভালো ফিল্ডিং, মাঠে খুব তুখোড় ফিল্ড করতে পারা বা ধরেন ম্যাচ হিট করতে পারা, এই সব মিলিয়ে সাকিব আল হাসানকে একটা কম্বো বানিয়েছে। এবং এই প্যাকেজটার জন্য তিনি জাতীয় দল বলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বলেন, এই সব জায়গায় উনি পারফর্ম করছেন। তো এখন আইপিএল এ যেটা হচ্ছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আমরা যেটা দেখেছি, এই ধরনের ক্রিকেটারদের অনেক ভ্যালু থাকে, যে কারণে সাকিব বরাবরই যে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিলামে থাকলে উনি সাধারণত দল পান এবং খেলেন, মোটামুটি ভালো পারফর্ম করেন। এখন হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের সাকিব যে রোলটা প্লে করছেন, এটা কি সাকিবের জন্য নাকি? সাকিব হচ্ছে নিয়মিত 5-6 নামছেন, যেটা আসলে স্লগারদের কাজ, যে ওইখানে ধরেন হাতে আপনার 3-4 ওভার বাকি থাকবে, ওই সময় আপনার ধরেন 20 বলে 50 রান বের করে আনতে হবে, যে ম্যাচ জয়ের জন্য হয় 20 বলে 50 রান বা 20 বলে 40 রান লাগছে, এটা আপনার বের করে আনতে হবে। বা ধরেন আরেকটু আগে নামলে সেটা কত আগে সাকিব নামতে পারবেন, ধরেন 12 ওভার আছে, তখন ওইখান থেকে একটা ইনিংস বিল্ড আপ করে, মানে তখন ধরেন 110 বা 100-তে আছে, সেখান থেকে 200-তে নিতে হবে। এই রোলগুলো সাকিবের কাছে কলকাতা নাইট রাইডার্স এক্সপেক্ট করতেছে। তো আমি যেটা বুঝি যে সাকিবের আসলে এই রোলটা সাকিবের না।
সাকিবকে আমরা ওই রকম মানে ম্যাচ উইনার বা ওই রকম ফিনিশার হিসেবে সাধারণত দেখে আসি না। হ্যাঁ, 2019 সালের বিশ্বকাপে উনি এরকম কিছু রোল প্লে করেছেন, কিন্তু সাকিব এটা জেনারেল রোল না। সাকিব জেনারেলি কি করেন? সাকিব জেনারেলি হচ্ছেন আপনার ভালো একটা ইনিংস খেলে দিবেন, ভালো কিছু উইকেট পেয়ে দিবেন, আপনার রান চেক দিবেন, এইটুকু সাকিবের কাজ। হ্যাঁ, এখন ন্যাশনাল টিমে সাকিব কি করেন এখন আমরা দেখি, উনি তিনে ব্যাট করেন, যেটা হচ্ছে ইনিংস বিল্ড আপ। উনি বিল্ড আপটা করতে পারবেন আপনার হয়ে, কিন্তু উনি ফিনিশটা যেটা ন্যাশনাল টিম আমরা দেখি উনি পারেন না সাধারণত, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও সেটা দেখছি। কিন্তু তার মানে কি এটাই সাকিব আইপিএল এ পারছেন না? এখনো আমি মনে করি না যে সেইটা বলার সময় এসেছে, কারণ দুটা ম্যাচ তিনটা ম্যাচ আমরা দেখলাম। হ্যাঁ, টি-20 ক্রিকেট, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, ব্যবসার দুনিয়া, এই দুনিয়াতে আসলে এক দুই ম্যাচ কোনো ক্রিকেটার ভালো না করলে তাকে আসলে ড্রপ করে দেওয়াটা রীতি আমরা দেখে আসছি। তো সেখানে এখন কলকাতা সাকিবকে নিয়ে কি করে সেটা আসলে দেখার ব্যাপার। তবে কলকাতাকে নিয়ে যদি আমি বলি, কলকাতা নাইট রাইডার্সের উইক পয়েন্ট আমি মনে করি সাকিবের থেকেও এখন বেশি হচ্ছেন, আমি যদি ভুল না করি, আন্দ্রে রাসেল। কারণ দেখেন, আন্দ্রে রাসেলের মানে যে ভূমিকাটায় সবসময় তাকে দেখতে চায় যে উনি শেষের দিকে প্রচুর রান করবেন, সেটা আসলে ওনার কাছ থেকে আসছে না। হ্যাঁ, উনি একদিন সামহাও 5 উইকেট পেয়ে গেছেন, সেটা ওনার কাছ থেকে প্রতিদিন দেখাও যাবে না, উনি সেই মানের বোলার না। এখন কলকাতা নাইট রাইডার্সের সাকিবকে ড্রপ করা উচিত কিনা বা সেটা একটু ওদের ভাবা উচিত যে সাকিব আল হাসান কে রেখেই আর তিনজন বিদেশি ক্রিকেটার কারা হতে পারেন, এই চারজন বিদেশি ক্রিকেটারের কম্বিনেশনটা কলকাতা নাইট রাইডার্সের একটু সমস্যা হচ্ছে বলে আমি মনে করি। লকি ফার্গুসন বসে আছেন ডাগআউটে, সেটাও কি করা উচিত কিনা, লকিকে নামানো উচিত কিনা, এটা একটু ভাবা উচিত। আর ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন তাহলে আমি মনে করি যে কলকাতা নাইট রাইডার্সের বিদেশি ক্রিকেটারদের নিয়ে আসলে একটু বড় করে ভাবা উচিত। যেমন ইয়ন মর্গান আসলে এই টুর্নামেন্টে ঠিক তার মতো তার লেভেলের পারফর্ম করতে পারছে না। সুনীল নারায়ণ অনেকদিন ধরে খেলছেন, তার কিন্তু তিনি এখন একটু অফ ফর্মে আছেন। আন্দ্রে রাসেলের সেই সুদিন নেই। তো এই বিদেশি সেট আপ নিয়ে আসলে কি কলকাতার সামনে এগোনো উচিত কিনা, বা সাকিবকে নিয়েও তাদের আসলে ভাবা উচিত। তো এই আমি ভাবনার অবস্থানে থেকে আজকে আসলে শেষ করতে চাই। আর কালকে নিশ্চয়ই নতুন কোনো শো নিয়ে আবার চলে আসবো। সবাইকে শুভেচ্ছা।